আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত ওলামায়ে কেরাম, মুফতিয়ানে এজাম এবং সর্বস্তরের দিনদার ইমানদার ভাই ও বোনেরা, বিশিষ্ট কণ্ঠশিল্পী মশিউর রহমান একটি গান গেয়ে থাকেন, তা ইসলামী সঙ্গীত নামে পরিচিত, যেটা রচনা করেছেন একজন প্রবাসী দিনী ভাই, ওনার নাম হচ্ছে গিয়া মোহাম্মদ আতিকুল ইসলাম। তো সেই গানের শুরুতে আছে, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা, ওইসব কিচ্ছা ছাড়ো, যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো। শেষ পর্যন্তই এই কবিতা বা এই ইসলামী গান অত্যন্ত চমৎকার একটি গান। এটাতে দ্বীন ইসলামের দিকে, কোরআন সুন্নার দিকে আহ্বান জানানো হয়েছে এবং পীর, সুফি, আকাবিররা কি বলেছেন বা না বলেছেন, বা বাপ দাদারা কি করেছেন না করেছেন, এইসব ছেড়ে দিতে বলা হয়েছে। এইসব কিচ্ছা ছেড়ে দিয়ে কোরআন হাদিসকে বুঝতে বলা হয়েছে, কোরআন হাদিসকে পড়তে বলা হয়েছে। তো কণ্ঠশিল্পী মশিউর রহমান সাহেবের এই বক্তব্য, এই গানের আবেদন সম্পূর্ণ কোরআন, সুন্নাহ ও ইসলামী আকিদা বিশ্বাস সম্মত। আমাদের সকলকেই ইলমুল ওয়াহি তথা কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। ফাইন্না দীন আল্লাহি মাহফুজুন ফি কিতাবিল্লাহি ওয়া সুন্নাতি রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেননা আল্লাহর পবিত্র দ্বীন আল্লাহর কিতাবের মধ্যে এবং তার রাসূলের সুন্নার মধ্যে সংরক্ষিত রয়েছে। এজন্য রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনুপস্থিতকালে করণীয় নির্ধারণ করে গেছেন, উম্মতকে আদেশ দিয়ে গেছেন। তিনি বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম, যতক্ষণ পর্যন্ত এ দুটি জিনিস তোমরা আঁকড়ে ধরবে, আঁকড়ে ধরে থাকবে, ততক্ষণ পর্যন্তই তোমরা পথভ্রষ্ট, বিপথগামী হবে না। সে দুটো জিনিস হচ্ছে আল্লাহর কিতাব এবং তার রাসূলের সুন্নাহ। সুবহানাল্লাহিল আযীম। আমরা সবাই কলিমায় ইসলাম উচ্চারণ করেছি, আমাদের অন্তরের অন্তঃস্থলে এই কলিমাকে স্থান দিয়েছি, জায়গা দিয়েছি। সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ তাআলা হলেন আমাদের মাবুদ, ইলাহ, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের উসওয়া হাসানা, অনুসরণীয় অনুপম আদর্শ। তো জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ এবং তার রাসূলকেই মেনে চলতে হবে। আল্লাহ তাআলা হলেন দ্বীন ইসলামের রচনাকারী, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন দ্বীন ইসলামের শিক্ষাদানকারী, দ্বীন ইসলামের প্রচারকারী। তিনি বর্তমান কালের অবস্থা সম্পর্কে তার ভবিষ্যৎবাণীতে বলেছেন, তামালু হাজিল উম্মা বুরহাতাম বিকিতাবিল্লাহি ও বুরহাতাম বিসুন্নতি রাসূলিল্লাহি সুম্মা ইয়ামালুনা বিররাই ফাইজা ফাআলু যালিকা ফাকাদ দাল্লু। যে এই উম্মত কিছুকাল পর্যন্ত আল্লাহর কিতাব অনুযায়ী আমল করবে, আরো কিছুকাল পর্যন্ত তার রাসূলের সুন্নাহ অনুযায়ী আমল করবে, এরপর তারা রায় এবং মতামত অনুযায়ী আমল করতে শুরু করবে। যখন তারা এমনটি করবে, নিশ্চিত তারা পথভ্রষ্ট হয়ে যাবে, বিপথগামী হয়ে যাবে। এই যে আল্লাহর রসুল বললেন, সুম্মা ইয়ামালুনা বিররাই ফাইজা ফাআলু যালিকা ফাকাদ দাল্লু, অতঃপর তারা মানুষের রায় মতামত অর্থাৎ পীর আকাবিরদের কথা অনুযায়ী যখন চলতে শুরু করবে, আল্লাহ রসুল বলেন তারা পথভ্রষ্ট হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ওমান ইবতাগাল হুদা ফি গায়রিহি আদাল্লাহুল্লাহ, যে কোরআন বাদ দিয়ে অন্য কোথাও অন্য কিছুতে হেদায়াত, সঠিক পথের সন্ধান তালাশ করবে, আল্লাহ নিজেই তাকে পথভ্রষ্ট করে দিবেন। কারণ ইলমুল ওয়াহি হচ্ছে কি হেদায়াতের উৎস। এই জন্য বলা হয়েছে, আল্লাহ রসুলকে বলতে বলা হয়েছে, ওয়াইন ইহতাদাইতু ফাবিমা ইউহি ইলাইয়া রাব্বি, আমি যদি হেদায়েত পেয়ে থাকি তাইলে তার দ্বারা পেয়েছি আমার রব আমার নিকট যেটা ওয়াহি করেছেন। তো হেদায়েতের উৎস হচ্ছে গিয়া ইলমুল ওয়াহি তথা কোরআন সুন্নাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পীর আকাবির আউলিয়াদের অন্ধ অনুসরণ না করতে বলেছেন। তিনি বলেছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। তোমরা তার অনুসরণ করো, তা মেনে চলো, যা তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে, তা বাদ দিয়ে আউলিয়াদের অনুসরণ করো না, তোমরা অতি অল্পই উপদেশ গ্রহণ করে থাকো। অন্যত্র আল্লাহ রবুল আলামিন তার নবীকে বলেছেন, যার থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাইন ইত্তাবাতা আহওয়াআহুম বাদা মা জাআকা মিনাল ইলমি মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা ওয়াক। যদি আপনি আপনার নিকট ইলম আসার পর তাদের প্রবৃত্তির খেয়াল খুশির অনুসরণ করেন, তাইলে আল্লাহর পাকড়াও থেকে আপনার জন্য কোনো রক্ষাকারী এবং কোনো সাহায্যকারী পাবেন না, থাকবেন না। আল্লাহ রসুল এই জন্যই গোটা মুসলিম উম্মতের উপরে ফরজি আইন করে দিয়েছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে ইলম তালাশ করা, ইলম অন্বেষণ করা, এটা প্রত্যেক মুসলমানের উপরে এটা ফরজ। কবরের মধ্যে প্রশ্ন করা হবে ইসলামের অনেকগুলো বুনিয়াদি বিষয় সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, নবী সম্পর্কে, কিতাব সম্পর্কে, রাসূল সম্পর্কে প্রশ্ন করা হবে। উত্তর না দিতে পারলে ফেরেশতা লোহার হাতুড়ি দিয়ে মাথায় আঘাতের পর আঘাত করতে থাকবেন আর বলবেন, লা দাঁড়াইতা ওয়ালা তালাইতা, জানলেও না পড়লেও না। অতএব আমাদেরকে জানতে হবে, পড়তে হবে। তো কণ্ঠশিল্পী মশিউর রহমান সাহেব, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা, ওইসব কিচ্ছা ছাড়ো, যদি বন্ধু পারো কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো। অত্যন্ত চমৎকার আহ্বান জানিয়েছেন। এটা ইসলামের আহ্বান, এটা কোরআন সুন্নাহর আহ্বান, আল্লাহর সাথে রসুলের সাথে সম্পর্ক স্থাপনের আহ্বান, আল্লাহ এবং তার রাসূলকে মেনে চলার আহ্বান। অতএব এই কবিতার মধ্যে কোনো দোষ নেই। কিন্তু লজ্জার বিষয় হলো, অনেকে তার জবাবে তার বিরুদ্ধে কবিতা সঙ্গীত রচনা করেছেন, যে কবিতা আর সঙ্গীতের মধ্যে ব্যাখ্যা বিশ্লেষণ করলে দেখা যায় এখানে শিরকের গন্ধ রয়েছে এবং মানুষকে পথভ্রষ্টতার দিকে আহ্বান করা হয়েছে, নাউজুবিল্লাহ। যেমন একজন গায়ক কবি মশিউর রহমান সাহেবের আবৃত্তি করা ইসলামী গজলের বিপরীতে গান রচনা করেছেন, তার প্রথম শ্লোকটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, এরপর একটু জবাব দিবার চেষ্টা করব। লেখছেন আব্দুল মুনিম খান, ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবির, না বুঝিয়া ভেবে কর নির্বুধেরা। এ গুলামি এ গুমরাহি ছাড়া যদি বন্ধু তুমি পারো, সময় থাকতে হক্কানি পীর অলির দামন ধরো। আপনারা এই গানটা শুনলেন, ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবির, না বুঝিয়া ভেবে করো নির্বুধেরা, এ গুমরাহি ছাড়ো যদি বন্ধু পারো, সময় থাকতে হক্কানি পীর অলির দামন ধরো। এ ব্যাপারে আমাদের বক্তব্য হলো অত্যন্ত পরিষ্কার যে কোনো পীর, কোনো আকাবির এর অনুসরণ করা কখনোই শর্তহীন নয়। আল্লাহর রাসূল ছাড়া এমন কোনো সর্বমান্য ব্যক্তি নেই যাকে নির্বিচারে অনুসরণ করা যায়, নিঃশর্তভাবে যার আনুগত্য করা যায়। আল্লাহর রাসূল ছাড়া এরকম কোনো ব্যক্তি আর নেই। অতএব পীর আকাবিরের কথা এবং কাজ তখনই গ্রহণযোগ্য হবে যখন তাদের কথা বা কাজ কোরআন সুন্নাহ মোতাবেক হবে। যদি কোরআন সুন্নাহর মোতাবেক না হয়, তাইলে তিনি যেই হন না কেন, মুসলিম সমাজে তার মর্যাদা যে পর্যায়েরই হোক না কেন, নির্বিচারে তার অনুসরণ করা যাবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই উম্মতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সবচেয়ে বড় আকাবির যিনি, হ্যাঁ, তিনি খলিফা নির্বাচিত হওয়ার পর তার খেলাফতকালের প্রথম ভাষণেই বলছিলেন, আতিউনি মা আতাতুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইন আসাইতুল্লাহ ওয়া রাসূলাহু ফালা তাআতা লি আলাইকুম। তোমরা ততক্ষণ আমার আনুগত্য করবে যতক্ষণ আমি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করি। আর যদি আমি আল্লাহ এবং তার রাসূলের অবাধ্যতা করি, তাহলে আমার আনুগত্য করা তোমাদের উপর আবশ্যক নয়। এজন্যই বলছি, কোরআন সুন্নাহ ব্যতীত, আল্লাহর রাসূল ব্যতীত নিঃশর্তভাবে, নির্বিচারে, অন্ধভাবে কারো অনুসরণ করা যাবে না। অতএব এই গানের মধ্যে যে আবেদন আসছে, এর মধ্যে শিরকের গন্ধ রয়েছে।
আমরা কলিমা ইসলাম পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলিমা পড়ে বিশ্বাস করে আমরা আল্লাহর বান্দা নবীর উম্মত হয়েছি। সারা জীবন আল্লাহর ইবাদত করব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বাতানো পদ্ধতিতে। তিনি শুধু শুধু সাহাবায়ে কেরামের যুগের নবী নন, তিনি বিশ্ব নবী, কিয়ামত তক আগন্তুক মানব বংশের নবী তিনি। আল্লাহ তাআলা সকল নবী, সকল মানুষের নিকট নবী এবং রাসূল হিসাবে প্রেরণ করেছেন। এজন্যই বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন্নাসি বাশীরাও ওয়া নাযীরা। হে রাসূল, আমরা আপনাকে পৃথিবীর সকল মানুষের জন্য শুভ সংবাদ দানকারী এবং সতর্ককারী রূপে প্রেরণ করেছি। সুবহানাল্লাহিল আযীম। শুভ সংবাদ দানকারী হলো তার জন্য, তাদের জন্য যে আল্লাহর প্রতি, রাসূলের প্রতি ঈমান আনে, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য স্বীকার করে, তার জন্য তিনি জান্নাতের শুভ সংবাদ দানকারী। আর যে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনে না, যে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য স্বীকার করে না, তার জন্য তিনি হলেন জাহান্নামের ভীতি প্রদর্শনকারী, জাহান্নামের শাস্তির ব্যাপারে সতর্ককারী। তিনি ওই বিশ্ব নবী, তার নবুয়তকাল বিশ্বজনীন, সর্বজনীন। সবাইকেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অনুসরণ করতে হবে। এটা উম্মত হিসাবে নবীর উম্মত, নবীর অনুসরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের এটা চিরাচরিত নীতি ছিল, সুন্নাহ ছিল যে যে জাতির নিকট যে রাসূলকে তিনি পাঠান, ওই জাতির উপর ফরজ হইল এই নবীর অনুসরণ করা। এজন্য তিনি বলছেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ, যে আমরা যে রাসূলই প্রেরণ করেছি আল্লাহর হুকুম অনুযায়ী যেন তার আনুগত্য করা হয়। তা আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আনুগত্য করব, অনুসরণ করব। আর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন হলেন নবীর আনুগত্যের ক্ষেত্রে, নবীকে মানার ক্ষেত্রে আমাদের জন্য তারা হলেন আদর্শ নমুনা। কিভাবে কুরআন সুন্নাহর বিধান পালন করব, কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অনুসরণ করব, তার বাস্তব রূপ হলো সাহাবায়ে কেরামের জীবন। এজন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ হইলেন এই উম্মতের সর্বমান্য অনুসরণীয় আদর্শ নেতা ও রাসূল। আর সাহাবায়ে কেরাম হইলেন রাসূলের আনুগত্যের ক্ষেত্রে, কোরআন সুন্নাহ বুঝার ক্ষেত্রে গোটা উম্মতের জন্য আদর্শ নমুনা। তো নবীকে নবী হিসাবে নবীর স্থানে রাখতে হবে, আর সাহাবায়ে কেরাম যেহেতু উম্মত, ওই উম্মতকে উম্মতের স্তরে রাখতে হবে, নবীর স্থানে উঠানো, স্তরে উঠানো যাবে না। তো এই কবি বা কবিতা বা গান, এটাতে আবেদন করা হচ্ছে যে আমার পীর ঠিক বলেছেন, আমার আকাবির ঠিক বলেছেন, আর না বুঝিয়া তাদের বিরুদ্ধে বে বে করা হচ্ছে। এটা হইল গুমরাহি ছাড়া আর কিছু নয়। এটা গুমরাহি ছেড়ে দিয়ে পীর অলির দামন ধরার আহ্বান জানানো হচ্ছে। মুসলমানদেরকে আল্লাহর রজ্জুকে ধারণ করতে বলা হয়েছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর রজ্জুকে ধারণ করো। ওমাইয়া তাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, যারা আল্লাহকে দামনকে ধারণ করে, আল্লাহকে ধারণ করে, তাদেরকেই সিরাতে মুস্তাকিম এর পথ দেখানো হয়। এই জন্য আমরা বলবো যে যারা বলে যে ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবির, তাদের এই অন্ধবিশ্বাস তাদেরকে শিরকে আকবরে পতিত করবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন কোরআনের আয়াত উচ্চারিত হয়েছিল, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, যে ইহুদি নাসারারা তাদের ধর্মনেতা ধর্মগুরুদেরকে আল্লাহ ব্যতিরেকে রব তথা উপাস্য বানিয়ে নিয়েছে, তখন হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, লাসনা না'বুদুহুম, হে আল্লাহর রসুল, আমরা তো তাদের উপাসনা করি নাই, তাদের ইবাদত করি নাই। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে এই ইহুদি নাসারাদের ধর্ম নেতারা, আলিমরা, আহবার রুহবানেরা এই হালালকে হারাম আর হারামকে হালাল, বৈধকে অবৈধ আর অবৈধকে বৈধ করে নাই? বলে হ্যাঁ, তারা এমনটি করেছে। বলে তখন তোমরা কি তাদের অনুসরণ করো নাই? বলে আমরা অনুসরণ করেছি। তখন আল্লাহ রসুল বলেন, ফাতিলকা ইবাদাতুহুম, এটাই হলো তাদের ইবাদত, এটাই হলো তাদের পূজা, তাদের দাসত্ব। তো অন্ধভাবে তাদের অনুসরণ করার কোনোই সুযোগ নেই, কোনোই সুযোগ নেই। আপনাদের সামনে এখন আমি পড়ে শোনাচ্ছি একটা গুরুত্বপূর্ণ তথ্য। দারুল উলুম দেওবন্দের সাবেক প্রধান মুফতি, মুফতি আজম পাকিস্তান, বিখ্যাত তাফসির গ্রন্থ মারিফুল কুরআনের গ্রন্থকার, এই সূরা আত-তাওবা এর 31 নম্বর আয়াত, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ, তারা তাদের উলামা ও ধর্মগুরুদেরকে আল্লাহর পরিবর্তে রব বানিয়ে নিয়েছে। এর ব্যাখ্যায় মুফতি মুহাম্মদ শফি সাহেব রহিমাহুল্লাহ বলেছেন, কেউ কেউ কোরআনের প্রতি অপেক্ষা প্রদর্শন করে শুধু উলামা ও মাশায়েখকেই সব কিছু মনে করে বসে, তারা শরীয়তের অনুসারী কিনা তারও খোঁজ নেয় না। এ রোগটি আসলে ইহুদি নাসারাদের রোগ। কোরআন বলেছে, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ, তারা আল্লাহকে ছেড়ে উলামা মাশায়েখকে স্বীয় উপাস্য বানিয়ে নিয়েছে। এটা নিঃসন্দেহে শিরক এবং কুফরের রাস্তা।
মাআরিফুল কোরআন, প্রথম খণ্ড, পৃষ্ঠা 373, পঞ্চম সংস্করণ, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ। এখানে আরেকটি ঘটনা আপনাদেরকে না বললেই নয়। এটা এই উম্মতেরই আকাবির সাহাবায়ে কেরাম। তো ইমাম বুখারী এবং ইমাম আহমদ এবং অন্যান্য হাদিস বিশারদগণ বর্ণনা করেছেন, আন আলিয়্যিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাআসা জাইশান ওয়া আম্মারা আলাইহিম রাজুলান ফাআওকাদা নারান ফাকালা উদখুলুহা ফাআরাদা নাসুন আন ইয়াদখুলুহা ওয়া ক্বালা আখারুন ইন্নামা ফারারনা মিনহা ফাযুকিরা যালিকা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা লিল্লাযিনা আরাদু আন ইয়াদখুলুহা লাউ দাখালতুমুহা লাম তাজালু ফিহা ইলা ইয়াউমিল কিয়ামা ওয়া ক্বালা লিল আখারিন কাওলান হাসানা ওয়া ক্বালা লা তাআতা ফি মাসিয়াতিল্লাহ ইন্নামা তাআতু ফিল মারুফ। হ্যাঁ, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল ইসলাম এক যুদ্ধে একটি সৈন্যদল পাঠালেন, তাদের জন্য একজনকে দলনেতা মনোনীত করলেন। অতঃপর সে আগুন জ্বালিয়ে বলল, তোমরা এতে প্রবেশ করো। কিছু লোক এ আগুনে পড়তে চাইল, আর অন্যরা বলল, নিশ্চয়ই আমরা তা থেকে দূরে সরে দাঁড়াবো। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নিকট তা উল্লেখ করা হলে তিনি ওইসব লোকদের উদ্দেশ্য করে বললেন, যারা এই আগুনে পড়তে চেয়েছিল, যদি তোমরা এতে প্রবেশ করতে তাহলে কিয়ামত পর্যন্ত সর্বদাই আগুনে থাকতে। আর আমাদেরকে একটি সুন্দর মৌলিক কথা বললেন, তিনি বললেন, আল্লাহর নাফরমানিতে কোনো আনুগত্য নেই, আনুগত্য কেবল ভালো কাজে। রাওয়াহুল ইমাম আহমদ ওয়াল বুখারী। এই সব দলিল থেকে স্পষ্ট যেটা জানা যায়, বোঝা যায় যে ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবির। এইভাবে অন্ধভাবে নির্বিচারে সাফাই গাওয়া আর অন্ধ অনুসরণ করা, এটা শিরকের রাস্তা। এটা নেককারদের ব্যাপারে সীমাহীন বাড়াবাড়ির অন্তর্ভুক্ত। এজন্যই হেফাজতে ইসলামের সাবেক আমির এবং হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক, সাবেক মহাপরিচালক হযরত শেখ আহমদ শফি সাহেব রহিমাহুল্লাহ খুব সুন্দরভাবে বলেছেন। তার দাঁত ভাঙ্গা জবাব আপনাদেরকে বলতে চাচ্ছি। আমার বক্তব্য সহ আমি এখানে বলছি যে অলিয়া উলিয়া মাশায়েখদের কথা ও কাজকে দলিল হিসাবে গ্রহণ করা জায়েজ নয়, তাদের কথা দ্বারা সত্য চিনা যায় না। এ মর্মে খুদ মৌলানা হুসাইন আহমদ মাদানীর সুযোগ্য শাগরিদ ও খলিফা মৌলানা আহমদ শফি সাহেব রহিমাহুল্লাহ বলেন, और बाज़ लोग मायूसी के हालत में बाज़ अकाबिर के अकवाल व अफ़आल को तोड़ मोड़ कर उससे अपनी ताईद कम अज़ कम दूसरे पर इल्ज़ाम लगाने के लिए कोशिश करते हैं, मगर वो बेसूद है। मसलन हाजी इमदादुल्लाह साहब मुहाजिर मक्की रहिमहुल्लाह व मौलाना करामत अली जौनपुरी के अकवाल व अफ़आल से तमस्सुक करना चाहते हैं, लिहाजा हम उसके मुतालिक सैर के बहस करना चाहते हैं। अव्वलन तो उसूली तौर पर ये जवाब ये है कि नेस्त हुज्जत कौल फ़ेल हेच पीर, कौले हक फ़ेले अहमद रा बगीर। এটা আল্লামা আহমদ শফি সাহেবের আল বায়ানুল ফাসিল বাইনাল হক ওয়াল বাতিল নামক কিতাবের 92 পৃষ্ঠায় রয়েছে। তার অর্থ কি? কিছু লোক নৈরাশ্যকর অবস্থায় টানা হেঁচড়া করে বড় বড় আলিমগণের কথা ও কাজকে নিজেদের সহায়ক শক্তি হিসাবে কমপক্ষে অন্যের উপর অভিযোগ উত্থাপনের জন্য হলেও আপ্রাণ চেষ্টা করে থাকেন, কিন্তু এটা একেবারেই নিরর্থক। কেননা যেমন তারা হজরত হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি এবং মৌলানা কেরামত আলী জৌনপুরি এর কথা ও কাজসমূহকে দলিল হিসাবে গ্রহণ করতে চায়। কাজেই আমি তাদের ব্যাপারে সন্তোষজনক আলোচনা পেশ করতে চাই। প্রথমত, মৌলিকভাবে উসুলি তৌর পর তাদের জবাব হলো এই যে, নেস্ত হুজ্জত কৌল ও ফেলে হেচ পীর, কৌলে হক ও ফেলে আহমদ রা বগির। কোন পীর অলির কথা ও কাজ দলিল নয়, আল্লাহ তাআলার বাণী, হক তাআলার বাণী এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্যকেই আঁকড়ে ধরতে হবে। বায়ানুল ফাসিল, পৃষ্ঠা 92। অতএব আমি পরিষ্কারভাবে বলতে চাই যে এই সঙ্গীত যেটা "কি বলেছে তোমার পীর" এর বিরুদ্ধে লেখা হয়েছে, এটা যথার্থ হয় নাই, এটা সঠিক হয় নাই, এটার মধ্যে শিরকের গন্ধ রয়েছে। এই ধরনের দ্বীনের নামে এই ধরনের অপপ্রচার, মিথ্যাচার, অপব্যাখ্যা, ভুল ব্যাখ্যা থেকে তাদেরকে বিরত থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আর আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন কোরআনুল করিমে, "ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন", যে তার কথার চেয়ে সুন্দর কথা কার হতে পারে, যে আল্লাহর দিকে আহ্বান করে, নিজে ভালো আমল করে, আর পরিচয় দেয় আমি মুসলিম, মুসলমানদের একজন। আল্লাহ তাআলা আরো বলেছেন, "ওয়াদউ ইলা রাব্বিক ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন", তুমি তোমার রবের দিকে আহ্বান করো, মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। তিনি আরো বলেছেন, "কুল ইন্নী উমিরতু আন আবুদাল্লাহা ওয়ালা উশরিকা বিহি, ইলাইহি আদউ ওয়া ইলাইহি মাআব।" আপনি বলুন যে আমাকে আদেশ করা হয়েছে আমি যেন আল্লাহর ইবাদত করি, তার সাথে কাউকেই, কোনো কিছুকেই যেন শরিক না করি এবং একমাত্র শুধুমাত্র তার দিকেই যেন আহ্বান করি এবং তার নিকটে হইল প্রত্যাবর্তন। অতএব আমরা আল্লাহর দিকে, আল্লাহর ইবাদতের দিকে, আল্লাহর দ্বীনের দিকে, আল্লাহর নবীর আনুগত্যের দিকে আমরা মানুষকে আহ্বান করব। আমরা এই ধরনের কথা বলতে যাব না যে ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবির, না বুঝিয়া ভেঁ ভেঁ করো নির্বোধেরা, এ গুমরাহি ছাড়ো, যদি বন্ধু পারো, সময় থাকতে হক্কানি পীর অলির দামন ধরো। এগুলা ইসলামী শরীয়তে এই ধরনের কথা, এগুলা সঠিক নয়। এই জাতীয় আহ্বান জানানো এগুলা সঠিক নয়। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন, আমাদেরকে হেদায়েত দান করুন, আমাদের সবাইকে হেদায়েতের উপর অবিচল রাখুন, অটুট রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।